আল্লাহর নবী কষ্টে নিপতিত হইয়া ক্লান্ত হয়ে গেছেন, কি করবেন কি না করবেন নিয়ে টেনশনে পড়ে গেলেন। এমত অবস্থায় আল্লাহ তাআলা নবীজিকে বললেন, হে পয়গাম্বর, যত কষ্ট আপনার হোক না কেন, কাফেররা যত কষ্ট আপনাকে দেন দেখ না কেন, দ্বীনের কাজ, দাওয়াতের কাজ আপনাকে চালায় যেতে হবে। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে নবী, হে আমার রাসূল, আপনার উপরে আল্লাহ তাআলা আপনার রব যা কিছু নাজিল করছেন, ওহী করছেন, এই ওহী আপনি মানুষের মধ্যে পৌঁছাইতেই থাকেন। ফাইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, যদি আপনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এই পয়গাম মানুষের মধ্যে না পৌঁছান, মানুষের কাছে এই দাওয়াত না দেন, তাহলে আপনাকে যে নবুয়তের দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব আপনি পালন করলেন না। আল্লাহ তাআলা ওয়ার্নিং দিয়ে দিয়েছেন। এত কষ্টের পরেও, এত নির্যাতন সহ্য করার পরেও জেল খাটলেন। জেল থেকে বের হওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের মানুষ খাজা আবু তালেব ইন্তেকাল করলেন। নবীজির মনটা খারাপ হয়ে গেল। যে চাচা নবীজিকে সব দিক দিয়ে সাহায্য সহযোগিতা করত, সেই চাচা দুনিয়াতে নাই। কাফেররা সন্তুষ্ট খুশি হয়ে গেছে। কাফেরদের মনে আনন্দ, মুহাম্মদ আর তার দাওয়াতের কাজ করতে পারবে না। কিছুদিন পরে নবীজির আরেকজন খুব কাছের মানুষ প্রিয়তমা স্ত্রী খাদিজাতুল কুবরা ইন্তেকাল করেছেন। এই দুইজন মানুষের মৃত্যুতে নবীজি একেবারে ভেঙে পড়ছে। এরপর আল্লাহ তাআলা আদেশ করলেন দাওয়াতের কাজ করতে হবে। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে নবী, আপনার উপরে আল্লাহ তাআলা যা কিছু নাজিল করেছেন এগুলো মানুষের মধ্যে পৌঁছায় দেন, কিন্তু কোথায় যাবেন? চিন্তা করে দেখলেন তায়েফ একটা এলাকা, সেখানে আমার নানির বাড়ি, সেখানে গেলে ওই এলাকার লোকেরা আমাকে সহযোগিতা করবে, আমার দাওয়াত কবুল করবে। তায়েফ গেলেন, তায়েফে গিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজ করতে লাগলেন। একটা পর্যায়ে তায়েফের লিডারেরা, কাফের লিডারেরা আল্লাহর রসুলের উপর নির্মম নির্যাতন করছে। আল্লাহর নবী রক্তাক্ত হয়ে গেছেন।
জখমকৃত হয়ে গেছেন, আল্লাহর নবীর চেহারা মুবারক ফ্যাকাশে হয়ে গেছে, রক্তে রঞ্জিত হয়ে গেছে। যায়েদ ইবনে হারেসা রাসূলুল্লাহর পাশে থেকে, রাসূলুল্লাহর সাথে থেকে তিনিও নির্যাতন সহ্য করেছেন। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে একদিন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, উহুদের ময়দানে কাফেররা আপনাকে আপনার দান্দান মুবারক শহীদ করেছিলেন, এর চেয়েও সবচেয়ে বেশি দুঃখের আরো কোনো সময় আপনার জীবনে ছিল কিনা? উহুদের ময়দানে নবীজি কাফেরদের নির্যাতনে, কাফেরদের আঘাতে জর্জরিত হয়ে আল্লাহ রসুলের দাঁত মুবারক শহীদ হয়ে গেছে। আমাদের খাদিজা বলেন যে উহুদের ময়দানে আপনার দাঁত মুবারক শহীদ হওয়ার কারণে আপনার যে কষ্ট হয়েছে, এর চেয়েও কোনো বেশি কষ্ট আপনার জীবনে আছে কিনা? নিজের জীবনের স্মৃতিচারণ করার জন্যে খাদিজা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে জিজ্ঞাসা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছিলেন, আয়েশা, উহুদের যুদ্ধে আমার দান্দান মুবারক শহীদ হয়েছিল, সে কষ্ট তো আছেই, কিন্তু তায়েফবাসী আমার সাথে যে নির্যাতন করেছে, জুলুম করেছে, তায়েফের লোকেরা আমাকে যেভাবে প্রহার করেছে সেই কষ্ট আমি আজও ভুলতে পারি না। এত কষ্ট তায়েফের লোকেরা আমাকে দিয়েছে। তায়েফ থেকে রক্তাক্ত হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন। চলে আইসা দেখে কাফেরেরা, কাফেরদের যে কেন্দ্রীয় অফিস, কেন্দ্রীয় অফিসে বসে বসে তারা সিদ্ধান্ত নিয়েছে নবী মুহাম্মদকে কিভাবে ঠেকানো যায়। দেখেন, কাফেরদের জুলুম নির্যাতনের শিকার হইলেন, তিন বছর জেল খাটলেন। তিন বছর জেল খাটার পর পরে নবীজির সবচেয়ে প্রিয় চাচা আবু তালেব মারা গেলেন। একটার পর একটা কষ্ট। এরপরে নবীজির স্ত্রী খাদিজাতুল কুবরা ইন্তেকাল করলেন, আরেকটা কষ্ট যোগ হয়ে গেল। এরপর আল্লাহ তাআলা আদেশ করলেন, কষ্ট হোক, কাফেররা নির্যাতিত করুক, আপনাকে দিনের কাজ করতে হবে। দিনের কাজ করার জন্য নবীজি তায়েফ দেশে গেলেন। তায়েফ দেশে গিয়া কাফেরদের দ্বারা নির্যাতিত হইলেন, জখম হইলেন। নির্যাতিত হইয়া নবীজি আবার চলে আসলেন, আরেকটা কষ্ট তার বেড়ে গেল।
আয়েশা দেখে কাফেরেরা তাদের কেন্দ্র অফিসে বসে বসে নবীজিকে আরো কিভাবে অত্যাচার করা যায়, নবীজির উপরে আরো কিভাবে অত্যাচার স্টিম রুলার চালানো যায়, সবাই মিলে সিদ্ধান্ত গ্রহণ করেছে। কি সিদ্ধান্ত? সিদ্ধান্ত হলো এই, শারীরিক নির্যাতন করা হয়েছে, মুহাম্মদকে এখন মানসিক নির্যাতন করতে হবে। বলেন নাউজুবিল্লাহ। শারীরিকভাবে আঘাত করে তাকে রক্তাক্ত করা হয়েছে, তাকে হত্যা করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করা হয়েছে, চেষ্টা করা হয়েছে, পারি নাই, কিন্তু তাকে মানসিকভাবে টেনশন দিয়া বিপর্যস্ত করে ফেলতে হবে। নাউজুবিল্লাহ। সব কাফেররা মিলে আবার মানসিক টেনশন দেওয়ার জন্য সিদ্ধান্তে পৌঁছল যে মুহাম্মদের দুইটা মেয়েকে আবু লাহাবের দুই ছেলের কাছে বিয়ে দেওয়া হয়েছে। আবু লাহাবকে বলল, ও আবু লাহাব, তোমার দু সন্তানকে বলো মুহাম্মদের দুইটা মেয়েকে তালাক দিয়ে দেওয়ার জন্যে। কাফেরদের সিদ্ধান্তে তারা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছলো। আবু লাহাব তার দুই সন্তানকে আদেশ করলো, তোমাদের দুইজনে দুই স্ত্রীকে তালাক দিয়ে দিবা। নবীজির দুই মেয়েকে আবু লাহাবের দুই ছেলে উতবা এবং উতাইবা তালাক দেয়া দিলেন। এখন কষ্ট আর একটা বাড়ছেনি, একটার পরে একটা কষ্ট নবীজির উপরে চলে আসলে। নবুয়তের দশম বছর তাকে বলা হয়েছে আমুল হুজুন, নবীজির জীবনের সবচেয়ে বড় কষ্টের বছর। নবীজি বাড়িতে আইসা দেখে তার দুইটা মেয়েকে তালাক দিয়ে বাড়িতে পাঠায়া দিছে। নবীজি আরো ভেঙ্গে পড়ছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর হযরত যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই দুইজন উতবার উতাইবা নবীজির দুই মেয়েকে তালাক দিয়া বাড়িতে পাঠায়া দিছে। এখন চারজন মেয়ে নবীজির ঘরে, ঘরে নবীজির স্ত্রী নাই, সন্তানদের মা নাই, ঘরটা এখন ভঙ্গুর অবস্থা হয়ে গেছে। যে ঘরে মা নাই ওই ঘরের সব কিছু এলোমেলো হয়ে যায়। যে ঘরে, যে সংসারে, সংসারের অভিভাবিকা যিনি, যিনি সবাইকে গুছায় রাখেন, ওই ঘর থেকে যদি উনি চলে যায়, ওই ঘরটা একেবারে কি হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়। নবীজির মনটা ফ্যাকাশে। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্টে জর্জরিত হইয়া একটা বাগানের মধ্যে গিয়া একাকী অবস্থায় চিন্তায় পড়ে গেলেন। আর আল্লাহ তাআলার কাছে বলতেছেন, ওগো রব, এত কষ্ট আমাকে দিচ্ছেন, এত নির্যাতন আমাকে পোহাতে হচ্ছে, এত কষ্ট, এত নির্যাতিত জীবন আমাকে বেছে নিতে হয়েছে। নবীজি তার কষ্টের কথাগুলো আল্লাহ তাআলার কাছে একটা বাগানে গিয়ে বলতেছে। আল্লাহ তাআলা তখন ফেরেশতাকে বললেন, ও ফেরেশতা, আমার বন্ধুর জীবনে যে কষ্ট, আমি চাই নবীর এই কষ্টগুলো দূর করে দেওয়ার জন্যে। সুবহানাল্লাহ। এই যে কষ্টগুলো নবীর জীবনে আসছে, কাফেরদের অত্যাচার, প্রিয় চাচার ইন্তেকাল, নবীর স্ত্রীর ইন্তেকাল, মেয়েরা ঘরে, তারপরে আবার তায়েফবাসীর নির্যাতন, সবগুলো কষ্ট একসাথে হওয়ার পরে নবীজি যখন একেবারে ব্যথায় কাতর হয়ে গেলেন, এমত অবস্থায় আল্লাহ তাআলার সিদ্ধান্ত হলো আল্লাহর রসুলকে এবার একটু সান্ত্বনা দিবেন। সুবহানাল্লাহ। বছরটা ছিল নবুয়তের দশম বছর, জেল থেকে বের হওয়ার পরে হিজরতের এক থেকে দেড় বছর আগে আল্লাহ রসুলের জীবনে এই সময়টা যখন আসলো, এশার নামাজ পড়ে নবীজি নবীজি উম্মে হানির ঘরে শুয়ে শুয়ে চিন্তা করতেছিলেন। এমত অবস্থায় আল্লাহ রসুলের চোখ মুবারকটা লেগে গেল। নবীজি ঘুমন্ত অবস্থায়, একেবারে ঘুমেও না আবার জাগ্রত না। আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, ও জিবরাইল, আমার বন্ধু ক্লান্ত হয়ে গেছে, দিনের কাজ করতে গিয়ে নির্যাতিত হয়েছে, আমার বন্ধুর ক্লান্ত বদনটাকে একটু শান্ত করা দরকার, একটু ভ্রমণ করানো দরকার। এ ভ্রমণ দুনিয়ার কোন জায়গায় হবে না, বরং আমার বন্ধুর ভ্রমণ হবে আমার দিদারে এলাহি। সুবহানাল্লাহ। সরাসরি আমার বন্ধুকে আমার দিদার দিয়া, আমার সাক্ষাৎ দিয়া, আমার মেহমান খানায় আমার বন্ধুকে নিয়ে আসবো। বলেন সুবহান।